আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। এখন আপনারা দেখছেন হেদায়েতের পথের গল্প।
বাসায় ফিরেই সাদমান নিজের ঘরে গিয়ে দরজা বন্ধ করে দিল। অনেক রাত হয়ে গেছে, তাই লিপিও আর তাকে ঘাটালেন না। নুরা গেস্ট রুমেই ঘুমালো। একা একা তার ঘুম আসতে চাইছে না। এর আগে তো কখনই একা একটা ঘরে ঘুমায়নি সে। নোহা আর সে সবসময় একসাথেই থাকে। মাকে আর নোহাকে ছাড়া এর আগে কোথাও একা থাকেনি সে। মা আর নোহার জন্য খুব চিন্তা হচ্ছে তার। কষ্ট, ভয়, চিন্তা সব একসাথে হয়ে গেছে। আল্লাহ তাকে এ কোনো পরীক্ষায় ফেললেন। নুরা উঠে অজু করে এলো, তাহাজ্জুদের নামাজ পড়ল। জায়নামাজে বসেই অঝরে কাঁদছে। সব কষ্ট যেন রবের কাছে সমর্পণ করতে চাইছে। সকালবেলা নুরা ফজরের নামাজ পড়ল, কিছুক্ষণ তেলাওয়াত করল, তারপর রান্নাঘরে গেল। সবকিছু হাতের কাছেই আছে। সবার জন্য নাস্তা বানালো সে। কাজে যিনি সাহায্য করেন আমেনা খালা, তিনি বারবার নুরাকে এসব করতে নিষেধ করলেন। নুরা মুচকি হেসে বলল, আপনি তো সব সময় এসব করেন, আমি আজকে করলে কি এমন হবে? আমেনা বললেন, আমাকে ম্যাডাম বকবে, আপনি এসব কইরেন না ম্যাডাম। নুরা তাকে আশ্বস্ত করে বলল, কিছু বলবেন না উনি, আমি বলবো যে সব আমার ইচ্ছায় করেছি। আপনি এসব করবেন কেন ম্যাডাম? আমাকে ম্যাডাম বলবেন না খালা, আমাকে নুরা বলে ডাকেন। আমার এসব করতে ভালো লাগছে। ছি ছি, কি কোন, আপনি না আমাদের ছোট সাহেবের বউ, আপনারে আমি নাম ধরে ডাকতে পারি। কেন পারবেন না খালা? আপনি তো আমার থেকে বয়সে বড়। আপনি আমারে আমেনা কইয়া ডাকেন, খালা ডাইকেন না ম্যাডাম। আপনার নামটা কি সুন্দর খালা। আমি তো আপনাকে আমেনা খালাই বলবো। আমেনা কার নাম ছিল জানেন? আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মাতার নাম। আপনি কিন্তু আর আমাকে ম্যাডাম ডাকবেন না, নুরা বলে ডাকবেন। আমেনা উৎফুল্ল হয়ে মাথা নাড়ালেন। নুরা বলল, বাসায় সবাই আপনাকে নাম ধরেই ডাকেন? জি, আপনার ছোট সাহেব, তিনিও নাম ধরে ডাকেন। নুরার মোটেও ভালো লাগল না। মধ্যবয়সী একজন মহিলাকে সাদমান নাম ধরে ডাকে সেটা শুনে। আমেনার সামনে আর কিছু বলল না, কাজ করতে শুরু করল। মিসেস লিপি আর হক সাহেব ঘুম থেকে উঠলে নুরা আমেনার থেকে জেনে নিল তারা সকালে চা খান। সেভাবেই চা নিয়ে ওনাদের ঘরে গেল সে। হক সাহেব এই প্রথমবার নুরাকে দেখছেন।
ভীষণ মিষ্টি মেয়েটা। নুরাকে কাছে ডেকে বসালেন তিনি। তারপর আদর মেশানো কণ্ঠে বললেন, তুমি এত কষ্ট করতে গেলে কেন মা? লিপিও সম্মতি জানালেন। নুরা মিষ্টি করে হেসে বলল, আমি সকালে আম্মার আব্বার জন্য রোজ চা বানাতাম, তো আমার অভ্যাস এটা। লিপি চায়ে চুমুক দিয়ে বললেন, এবার থেকে বাবা মায়ের জন্য বানাবে। দারুণ চা বানিয়েছ নুরা। নুরা মুচকি হেসে মাথা নাড়িয়ে বলল, নাস্তা দিয়ে দিচ্ছি টেবিলে, আপনারা আসুন। লিপি ভ্রুকুচকে বললেন, আমেনা কোথায়? তুমি কেন এত সব করতে গেলে? নুরা দ্রুত বলল, আমেনা খালা আমাকে নিষেধ করেছিলেন, আমি শুনিনি তার কথা। আমার খুব ইচ্ছে করছিল নাস্তা বানাতে, তাই বানিয়ে ফেলেছি। আপনারা তাকে কিছু বলবেন না দয়া করে। লিপি হাসলেন, আচ্ছা যাও, কিছু বলবো না। হক সাহেব তারা দিলেন, চলো তো আমার বোমার হাতের নাস্তা খাবো, আজ আমার তো এখনই ক্ষুধা পেয়ে গেছে। নাস্তার টেবিলে লিপি আর হক সাহেব। সাদমান এখনো আসেনি, উঠেনি হয়তো ঘুম থেকে। নুরাও খেতে বসছে না। হক সাহেব নুরার রান্নার প্রশংসা করে বললেন, তুমি তো চমৎকার রান্না করো মা। লিপি, তোমার লাখ সাহেব ছেলেকে ঘুম থেকে তুলো, এগুলো ঠান্ডা হয়ে গেলে খেয়ে মজা পাবে না। দেখুক খেয়ে রান্না কত মজার হতে পারে। কে জানত তার মতো অপদার্থের কপালে এত কিছু জুটবে। লিপি চোখের ইশারায় বুঝালেন নুরার সামনে এসব না বলতে। হক সাহেব বিরক্তি নিয়ে চুপ করলেন। লিপি আমেনাকে ডেকে জিজ্ঞেস করলেন, সাদমান উঠেছে? আমেনা মাথা নাড়িয়ে বলল, যে ম্যাডাম। কফি দিতে কইল, আমি দিয়া আইমু? লিপি কিছু একটা চিন্তা করে বললেন, না নুরা, তুমি নিয়ে যাও কফি। নুরা যেন চমকে উঠল কথাটা শুনে, তবুও নিজেকে সামলে নিয়ে কফির ট্রেটা হাতে নিল। এলোমেলো পা ফেলে হাঁটছে সে, হাতও কাঁপছে খুব। কখন না কাপটা হাত থেকেই পড়ে যায়। নুরা ঘরে ঢুকার আগে দরজায় নক করল। সাদমান ভিতর থেকে বলল, আসো। নুরা মাথা নিচু করে ঘরে ঢুকল। সাদমান নুরাকে দেখে চমকে উঠল, দ্রুত বলল, আপনি কেন? আমেনা কোথায়? নুরা কাচুমাচু করে বলল, মা বললেন আমাকে নিয়ে আসতে। কোন মা? আপনার মা। মায়ের সবকিছুতে বাড়াবাড়ি। আপনি যান এখন। নুরা চলে যাচ্ছিল, সাদমান আবার পেছন থেকে ডাকল, শুনুন। নুরা থামল। সাদমান আমতা আমতা করে বলল, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো এখানে? কোনো কিছুর প্রয়োজন হলে আমাকে বলবেন। নুরা মাথা নাড়িয়ে বেরিয়ে গেল। নুরা ব্যাগ থেকে জামা কাপড় বের করে গেস্ট রুমের ওয়াইনাড্রপে রাখছিল। তখন মিসেস লিপি ঘরে ঢুকলেন। এগিয়ে এসে বললেন, এখানে কেন কাপড় রাখছ?
নূরা বিস্মিত হয়ে বলল, কোথায় রাখব মা? আজ থেকে তুমি সাদমানের ঘরে থাকবে, ওখানেই তোমাদের দুজনের জামা কাপড় থাকবে। নূরা আমতা আমতা করে বলল, একটা কথা বলবো? বলো। আমি এখানেই ঠিক আছি মা। লিপি দীর্ঘশ্বাস ছেড়ে বললেন, না নূরা, যেটা হওয়ার হয়েছে, কিন্তু এখন তো সব ঠিক করে নেয়া লাগবে। তুমি চলো আমার সাথে, তোমার কাপড় রাখার জায়গা দেখিয়ে দিচ্ছি। অসম্মতি সত্ত্বেও নূরা লিপির পেছন পেছন গেল। সাদমান বাইরে গিয়েছে, ঘরটা ফাঁকা ছিল। লিপি বললেন, তুমি সাদমানের ক্লোজেটেই কাপড় রাখো। লিপি নূরাকে দেখিয়ে দিয়ে ঘর থেকে বেরিয়ে গেলেন। ততক্ষণে সাদমান চলে এসেছে। ঘরে ঢুকে নূরাকে তার ক্লোজেটে কাপড় রাখতে দেখে একটু জোরেই বলল, আপনি কি করছেন এখানে? নূরা অপ্রস্তুতভাবে বলল, আমার কাপড়গুলো রাখছিলাম। হ্যাঁ, তো এখানেই কেন রাখতে হবে, বাসায় কি আর কোনো ক্লোজেট নাই? নূরা মাথা নিচু করে বলল, মা বলেছেন। সাদমান চেঁচিয়ে উঠল, সব সময় এত মামা করেন কেন আপনি, খুব বিরক্ত লাগে। আর আমার ঘরে যখন তখন আসবেন না। আমি আমার ঘরে অন্য কারোর যখন তখন আসা পছন্দ করি না, মনে থাকবে? সাদমান এত জোরে ধমক দিল যে নূরার চোখে পানি চলে এলো। কোনরকমে চোখের পানি মুছে চলে যাচ্ছিল তখন লিপি ঘরে ঢুকলেন। তিনি সাদমানের চেঁচামেচি শুনেই এসেছেন। লিপিও চেঁচিয়ে উঠলেন, কি শুরু করেছ সাদমান? তোমরা কি শুরু করেছ মা? আমার ঘরে আমি কারোর আশা পছন্দ করি না, সেটা জানো না তুমি? তবুও মেয়েটাকে পাঠিয়েছ। অন্য সবার আশা আর নূরার আশা কি এক হল? হ্যাঁ, একই হল। কেন আসবে মেয়েটা আমার ঘরে? সকালে কিছু বলিনি দেখে ভেবেছ এখনো কিছু বলবো না? লিপি ধমকের স্বরে বললেন, কি মেয়েটা মেয়েটা করছো, এটা তোমার বউ, ওকে নূরা বলে সম্বোধন করো। আর আজ থেকে নূরা এই ঘরেই থাকবে। সাদমান চিৎকার করে উঠল, আমি এই মেয়েটার সাথে রুম শেয়ার করব? যাকে তাকে ঘরে এনে দিলে আর আমিও মেনে নিলাম, তাই না? সবকিছু এত সহজ কেন ভাবো তোমরা? আমার জীবনটা তো শেষ করে দিয়েছ, এবার একটু শান্তিতে বাঁচতে দাও আমাকে। সাদমান উত্তেজিত হয়ে উঠেছে, চোখগুলো রক্ত লাল হয়ে উঠেছে, মাথা কাজ করছে না তার। কাছেই নূরা দাঁড়িয়েছিল, তাকে ধাক্কা দিয়ে বলল, বেরিয়ে যান আমার ঘর থেকে। যদি আর একবার আমার ঘরে আপনাকে দেখি, আমার থেকে খারাপ কেউ হবে না। নূরা ধাক্কা সামলাতে না পেরে মেঝেতেই পড়ে গেল। লিপি এসে তাকে ধরলেন। লিপিও চরম অপমানিত বোধ করছেন। নূরার দুচোখ বেয়ে জল গড়িয়ে পড়ছে। লিপি নূরাকে উঠিয়ে গেস্টরুমে নিয়ে গেলেন। মিহি একটার পর একটা কল দিয়ে যাচ্ছে।
সাদমান ভেবে পাচ্ছে না কল রিসিভ করে কি বলবে সে। পড়শিরা জেনে গেছে সাদমান বিয়ে করেছে। মিহিও নিশ্চয়ই এতক্ষণে জেনে গেছে। মিহির সাথে কোনো মুখে কথা বলবে সে। কল কেটে দিয়ে ফোনটা অফ করে মেঝেতে ছুঁড়ে মারল। লিপি কাঁদছেন। হক সাহেব বুঝিয়ে তাকে শান্ত করতে পারছেন না। লিপি আজ খুব অপমানিত হয়েছেন। নুরাকে তো তিনিই নিয়ে গিয়েছিলেন। মেয়েটাকে অপমান করা মানে তাকেই অপমান করা। নুরা তখন থেকে কাঁদছে। কতটা কষ্ট পেয়েছে মেয়েটা। লিপি পরিষ্কার জানিয়ে দিলেন, নুরার কাছে ক্ষমা না চাওয়া পর্যন্ত তিনি পানীয় স্পর্শ করবেন না। উত্তেজনায় মিসেস লিপির প্রেশার হাই হয়ে গেল। সাদমানকে কিছুতেই তিনি প্রেশার মাপতে দিচ্ছেন না। হক সাহেব প্রেশারটা মাপলেন, অনেক হাই হয়ে আছে, কিন্তু তিনি ঔষধ খাবেন না। এক কথাই বলে যাচ্ছেন, নুরার কাছে ক্ষমা চেয়ে তাকে সাদমান নিজের ঘরে না নিয়ে যাওয়া পর্যন্ত তিনি কিছুই মুখে দিবেন না। সাদমান এক পর্যায়ে রাজি হল লিপির কথায়। নুরার ঘরে গেল সে। দরজাটা ভিতর থেকে বন্ধ ছিল। নক করার কিছুক্ষণ পর নুরা দরজাটা খুলল। চোখ মুখ লাল হয়ে ফুলে আছে তার। সাদমান এদিক ওদিক তাকিয়ে বলল, সরি। নুরা নিশ্চুপ মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। সাদমান আবার বলল, চলুন। নুরা বিস্মিত হয়ে বলল, কোথায়? আমার ঘরে। নুরা একটু সময় নিয়ে আসতে করে বলল, না। সাদমান নাক ফুলিয়ে বলল, বলেছি তো আমার সাথে আসতে। নুরা না সূচক মাথা নাড়াল। সাদমান এবার দাঁত টমট করে চোখ বন্ধ করল। একটা দীর্ঘশ্বাস নিয়ে নুরার হাতটা চেপে ধরল। তারপর টেনে নিয়ে চলল তার ঘরে।
তো বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে কমেন্ট বক্সে আপনার মতামত জানিয়ে দিন। আর এই রকম সুন্দর সুন্দর গল্পের ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন।